ইন্টারেস্টিং বিষয় হলো আমার গ্রামের নাম হচ্ছে ওলামাগঞ্জ, মানে আলেমের গ্রাম। সেখানেই বড় হয়েছি। আপনারা জানেন সারসিনার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা তাজাম্মুল হোসেন খান হচ্ছে আমার নানা। আমার বিদায়টা ছিল খুবই কষ্টের। সেখানে আমার মায়ের চোখের পানি ফেলতে ফেলতে মা যখন বলছিল যে তোমাকে তো ওরা মেরে ফেলবে। প্রথমে আমি মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি আপনার এই ইন্টারভিউ দেওয়ার ঠিক কিছুক্ষণ পূর্বেও আমি বাংলাদেশের ঐতিহাসিক একটি প্রোগ্রাম সোহরাওয়ার্দী উদ্যানে সাইমুম শিল্পী গোষ্ঠী ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন তারাই আয়োজন করেছে এবং সেখানে গিয়ে ১৫ বছর পরে প্রিয়জনদেরকে আমি দেখে ভীষণভাবে আমি আবেগে আপ্লুত হয়ে যাই। আমার চোখের মনের অজান্তে চোখের কোণে আমার পানি চলে আসে। অনেক ভাই আবেগতাড়িত হয়ে যান, কান্না শুরু করেন। আমি নিজেও চোখের পানি আসলে ধরে রাখতে পারিনি। প্রথম সাইমুমকে শুকরিয়া এমন সুন্দর একটি আয়োজনের জন্য এবং দীর্ঘ ১৫ বছর সাইমুমকে যেভাবে নিষ্পেষিত করে রাখা হয়েছিল তার মধ্য থেকে উঠে এসে আজকে ৩৬ জুলাই তারা যে প্রোগ্রাম করেছে, আজকে প্রথম দিন, সেখানে আমাকে মেহমান হিসাবে তারা আমন্ত্রণ জানিয়েছিলেন এবং সেখানে আমার একটা পরিবেশনাও ছিল। আলহামদুলিল্লাহ, আমি বলবো যে এই লম্বা সময়ের পরে বাংলাদেশে এসে আমি এমন একটি প্রোগ্রামে আমি উপস্থিত হতে পেরেছি, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি এবং আমি মনে করি এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আর কষ্টের বিষয় হলো শুধুমাত্র একটি গান জালিমশাহী সহ্য করতে পারেনি। আপনারা জানেন যে ব্রিটিশ পার্লামেন্টের সামনে আমার একটি ঐতিহাসিক পরিবেশনা ছিল তৎকালীন স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে। আসলে হাসিনার বিরুদ্ধে বলবো না, আমি মনে করি যে দেশের বিরুদ্ধে যে শাসক ছিল তার বিরুদ্ধে আমার এই গান। তো তৎকালীন সময় তিনিই ছিলেন স্বৈর শাসক, হত্যাকারী, অসংখ্য মায়ের বুক খালি করেছে। আমার খুবই ঘনিষ্ঠজন যারা আয়না ঘরে ছিল, পরে অনেক বছর পর বের হয়েছে, তাদের আত্মচিৎকার শুনেছি। তো ভালো লাগছে আর কি। আমি যদি এক বাক্যে আমাকে জিজ্ঞেস করা হয় আমার কেমন লাগছে, ভীষণ ভালো লাগছে। আর খুব কষ্ট হচ্ছে এবং অভিমান হচ্ছে, ধিক্কার জানাতে ইচ্ছা হচ্ছে তাদেরকে যারা এই প্রাণের মানুষগুলো থেকে আমাকে গত ১৫ বছর আমাকে বিচ্ছিন্ন করে রেখেছিল। বিদেশের জীবন তো কষ্টের, আপনি জানেন।
আমি কি বলবো আমি নিজেও বুঝতে পারছি না। আপনাকে শুকরিয়া যে আপনি এত কষ্ট করে আপনি আমার ইন্টারভিউগুলো নিচ্ছেন আর কি।
আচ্ছা, এমনি কখনো কি স্বপ্ন দেখতেন বা চিন্তা করতেন যে আপনি বাংলাদেশের মাটিতে আবার আসতে পারবেন?
আসলে আল্লাহ তাআলা তো বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হতাশ হয়েও না তোমরা, নিরাশ হয়েও না, don't be sad. তো খুব উঁচু মাপের বোদ্ধা যারা ছিল, স্কলার, এরকম অসংখ্য ওলামা শুয়ুখদের সাথে কথা বলতে গেলেও তারাও অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে যেত, বলেই ফেলতো যে এই স্বৈরাচার শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকবে, অর্থাৎ যতদিন তার হায়াত আছে, তাকে এদেশ থেকে কেউ বিতাড়িত করতে পারবে না। তখন নিজের কাছে ভীষণভাবে নিজের কাছে প্রশ্নগুলো এসে বারবার কড়া নাড়ত যে নওশাদ, তাহলে তুমি বাংলাদেশের মাটিতে আর যেতে পারবে না। তো আমার বিদায়টা ছিল খুবই কষ্টের। সে এখানে আমার মায়ের চোখের পানি ফেলতে ফেলতে মা যখন বলছিল যে তোমাকে তো ওরা মেরে ফেলবে, তো মাকে সান্ত্বনা দিয়ে বলেছিলাম যে আমার থেকে অনেক মূল্যবান মায়ের সন্তান তারা ইতিমধ্যে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, যদি মা আমি বেঁচে থাকি দেখা হবে, আর যদি আমি চলেই যাই তো জান্নাতে আমাদের দেখা হবে। তো এই কথা বলে আমি আমার মায়ের কাছ থেকে বিদায় নেই।
আচ্ছা আচ্ছা, এই বিষয়ে আমরা একটু পরে জানবো। এর আগে জানতে চাচ্ছি যে আসলে নওশাদ মাহফুজের মানে শিল্পকর্ম আমরা দেখি, কণ্ঠর কারিশমা দেখি, কিন্তু এই নওশাদ মাহফুজ সম্পর্কে মানুষের অনেক ইচ্ছা, আকাঙ্ক্ষা, জানার আগ্রহ আছে।
জি জি।
ভাই, আপনার শৈশব কৈশোর আসলে কোথায় কিভাবে কেটেছে, কিভাবে আপনি বড় হয়েছেন?
আমি তো আসলে খুবই অজপাড়া গায়ের একটি ছেলে। আমার গ্রামের বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট, আর মোরেলগঞ্জ হচ্ছে আমার থানা। ইন্টারেস্টিং বিষয় হলো আমার গ্রামের নাম হচ্ছে ওলামাগঞ্জ, মানে আলেমের গ্রাম। তো সেখানেই আমার মধ্যবিত্ত বলতে পারেন, আমি মুসলিম ঘরের সন্তান, আমি সেখানেই বড় হয়েছি। আমার আব্বা একজন খুব উঁচু মাপের দায়ী ছিলেন। আমার মাদ্রাসার নামও হচ্ছে ওলামাগঞ্জ। ওই মাদ্রাসারই আব্বা প্রিন্সিপাল ছিলেন, মসজিদের খতিব ছিলেন এবং মাদ্রাসার সভাপতিও ছিলেন তিনি। সেখানেই আমার শৈশব কাটে।
আচ্ছা, আপনি মাদ্রাসায় কি আসলে নিজের ইচ্ছায় ভর্তি হয়েছিলেন বা পরম্পরা, মানে বংশ পরম্পরা?
আমি আমি আসলে আমি প্রথমে আমাকে স্কুলে নিয়ে যাওয়া হয় এবং এরপরে কোনো এক সময় আমাকে নানু বাড়িতে নিয়ে যাওয়া হয়। নানু বাড়িতে যাওয়ার পরে আমার ছোটোবেলায় কোকিল কণ্ঠ ছিল, তো আমাকে সেখানে আমার নানু বাড়িতে পিছনে বড় ওপেন পাকঘর ছিল, সেখানে অনেক আমার বড় মামি যে তিনি নানান বাহারি রকমের পিঠার আয়োজন করত, আর তখন সেখানে পাটি বিছিয়ে দিত খোলা ময়দানে।
কেউ তেলাওয়াত করতো, কেউ নাশিদ করতো, আর মামি বসে বসে পিঠা বানাতো, সেগুলো সবাই সবার মাঝে বিতরণ করতো। ভেরি মানে কি বলবো, আমি সেই স্মৃতিগুলো আমার চোখের সামনে ঘুরপাক খাচ্ছে। যাই হোক, যে কথা, আমি সেখানে তেলাওয়াত করি, আমার নানি তখন বেঁচে আছে। আপনারা জানেন সারসিনার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা তাজাম্মুল হোসেন খান হচ্ছে আমার নানা। তো তখন আমি আমার নানাকে পাইনি। আমার নানি আমার তেলাওয়াত শুনে বলতেছিল, নওশাদের কণ্ঠ এত সুন্দর। পরে আমার আম্মা পাশে বসা ছিল, বলে যে নওশাদকে তুমি হেফজখানায় দিয়ে দেবা, ওর তেলাওয়াত অনেক সুন্দর, ওকে কোরআনের হাফেজ বানাতে হবে। তো আলহামদুলিল্লাহ সেখান থেকে আব্বা আমাকে, আম্মা এবং আব্বা আমাকে ওলামাগঞ্জ মাদ্রাসায় আমাকে ভর্তি করান, স্কুল থেকে নিয়ে আসেন। সেখানে আমি হেফজ সম্পন্ন করি। আমার ওস্তাদ মরহুম হাফেজ আব্দুল ওয়াহেদ রাহেমাহুল্লাহ, উনি ওনার স্টুডেন্ট সারা পৃথিবীতে ছড়ানো ছিটানো আছে। আলহামদুলিল্লাহ আমি ওলামাগঞ্জ মাদ্রাসাতেই আমি হেফজ সম্পন্ন করি। পরবর্তীতে ওলামাগঞ্জ আলিয়া মাদ্রাসায় পড়াশোনা করি। সেখান থেকে আমি খুলনা আলিয়াতে যাই।
আচ্ছা, এমনিতে ওই মুহূর্তগুলো আসলে কিছু কিছু মুহূর্ত তো থাকে শৈশবের, যেটা এখন আমরা স্বপ্নের মতো দেখি।
জি জি।
ওই মুহূর্তগুলো যদি একটু বলা যায় এখানে কিছু কিছু স্মৃতি, গল্প, বাবার শাসন।
না, স্মৃতি বলতে তো আমি আমার ছোটবেলার বন্ধু যারা আছে তাদেরকে ভীষণ মিস করি। আমি আসলে মানে ছোটবেলায় খুব ছোটাছুটি করতে পছন্দ করতাম। তো গ্রাম থেকে শহরে গেলে তো স্বাভাবিকভাবেই একটু খারাপ লাগে। কিন্তু টাইফুন শিল্পী গোষ্ঠীতে আমার ঘনিষ্ঠ বন্ধু মাসুম বিল্লাহ, ও মূলত গ্রামে এসে বলে, তোমার এত সুন্দর কণ্ঠ, তুমি তো তখন তো মানে সোজা এক কথাই বলা যে তোমার যে কণ্ঠ, তুমি কিন্তু চাইলে ক্যাসেট বের করতে পারো। ক্যাসেট বের করবো কিভাবে? তো আমি খুব উদ্বুদ্ধ হই তার কথায় এবং আমি সেখান থেকে খুলনা চলে যাই। বাসে উঠে খুলনায় যাই। খুলনা থেকে মিনা হাউস বা এইরকম মিনু অডিও সিডি এরকম একটা কোনো একটা দোকান ছিল পিকচার প্লেজে, ওখান থেকে সাইফুল্লাহ মাসুর ভাই এবং তারেক মনোয়ার ভাইয়ের কয়েকটা ক্যাসেট আমি কিনি। তখন ফিতার ক্যাসেট ছিল, ওগুলো নিয়ে আসি। সেই গানগুলো আমার বড় ভাই যেহেতু বিদেশে থাকতো, টেপ রেকর্ডার ছিল ঘরে একটা, সেটা দিয়ে আমি শুনি। এবং মাসুম তখন তাতেও সে আমাকে নাসুর বান্দা বলে যে না, খুলনায় চলো। তো সে আমাকে মূলত খুলনায় নিয়ে যায়, হাজী মহসিন রোডের একটা মেসে নিয়ে আমাকে উঠায়। পরবর্তীতে খুলনা আলিয়া মাদ্রাসায় আমি ভর্তি হই। এরপরে টাইফুনে যাই। টাইফুনে সবাই welcome করে, আমার গান শুনে হতবাক হয়ে যায় এবং পরের সপ্তাহে সবাই প্রোগ্রামে যায়। সেই সুবাদে আমাকে দিয়েই গানের ক্লাস, আমাকে বলে যে গানের ক্লাস নেওয়ার জন্য। মানে ওখানে যারা ছিল তাদের হিসাব অনুযায়ী আমি বেশ ভালো গান গেয়েছি, এটা তাদের মনে হয়েছে। এখান থেকে আমার মূলত পথ চলা শুরু।